আমারে বিয়ে হয় না।
ও ভাই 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 ভাই, তোমরা করে যান, করে যান তোমরা।
কি? হ্যাঁ,
এই যে মাথার তোমার এই যে বিয়ের টুপি, হাতত গামছা, মুখ ঢাকি তোমরা করে যাওয়ার বার আইছে, সেটা এখন তো
ওই যে বাড়ি থাকি আনু।
বাড়ি থেকে আছে ভালো কথা, যান করে।
এই শুনু হরিপুর ব্রিজের মাথাত বলে এই যে এক সাধু বাবা আসছে, এমরাই বলে কি পানি পড়া দেয় নে, কেমন তাবিজ টাবিজ দেয়।
হ্যাঁ,
এখন এটা বলি আসছো মোর বিয়ে হয় না, কাইন দিয়ে আলা মোর বিয়ে আঁকতে দিছে নাকি আল্লাহ জানে। এখন সাধু বাবার কাছে যাবার নাকছো।
সাধু বাবা কি আছে এটা ভালো করিয়ে জানেন।
আছে আছে আছে, এই যে সাধু বাবা নোয়া। বাবা, সাধু বাবা, বাবা বাবা তোমার পা দুখান দাও বাবা।
এই কে বাবা তুই?
বাবা মুই একটা হতভাগা, মুই একটা হতভাগা বাবা। মুই শুননু তোমরা এই যে হরিপুরের ব্রিজের এই মাথাত বলে আসি বসছেন।
কি কারণে আছিস?
এই কথা কথা বাবা, বাবা আজকে 10 বছর থাকি খালি চেংড়ি দেখি বারবার নাকছে। মোর বাপও দেখে, মোর মাও দেখে, মোর দুলে ভাই দেখে, সবাই দেখে, গ্রামবাসী সবাই দেখে, কিন্তু মোর বিয়ে হয় না।
তাই
খাই জানি এলাম মোর বিয়ে আসতে।
দেখি তোর হাতটা দেখি।
এই যে দেখো বাপ,
তোর বিয়ে এক কারণে হয় না, সে কারণও বলবো।
কি কারণে ওটা না করলে এলাম মুই বিয়ে করিম কই থাকি কত দাও।
মানুষক বেশি দান খয়রাত করিস না,
এটা মিশে কথা কয় নাই তো, তুই সত্য কইছিস কি? আমার বাপের টে আমি মানসিক দেম কে,
দেওয়া লাগবে।
তাই নাকি?
হ্যাঁ,
সেই জন্য বিয়ে হয় না।
আমার কাছে পানি পড়া তাবিজ আছে, নিলে 2 দিনকের মধ্যেই তোর বিয়ে হবে।
হ্যাঁ আল্লাহ বাপ তোর পাও ধরি কং বাপ, তোর পাও ধুয়ে দে বাপ, দে বাপ, দে বাপ, তোর পাও ধরি কং বাপ, দে বাপ।
এই পা ধরা লাগবে না, বস এই জায়গায়, এই জায়গায় বস। আমি তাবিজ দিচ্ছি, নিয়ে যা, 2 দিনকের মধ্যে বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ দে দে বাপ
তার আগে দুটো ফুক দিয়ে দে।
দে। এখান কোন গুন্দাইলের ডাল খালি গুন্দায়
তোরে তাবিজ দিচ্ছি,
দে বাপ।
এই যে দুইটা তাবিজ দিলাম, একটা শীতানত থুবি, আর একটা তোর বাড়ির পিছনে থুবি।
হ্যাঁ, বাড়ির পাশত?
হ্যাঁ।
এই পাঁচ পাঁচ থাকি কাই জানি সেদিনকে আসিয়ে ওই কেমন জানি নড়াচড়া করিল, মোর মনে হয় বাড়ির পাশত বুঝি কায়ো তাবিজ পুঁতি থুয়ে গেছে।
এই তাবিজটা থুয়ে দিলে তাহলে 2 দিনকার মধ্যে তোর ঘরত বউ আসবে।
হ্যাঁ, সত্যি কথা?
সত্যি কথা। তুই কি বাবাকে বিশ্বাস করিস না?
বিশ্বাস করো বাপ, তোমরা
বিশ্বাস না করলে তুই ধ্বংস হয়ে যাবি।
তোমার ছাওয়া পাওয়া আছে?
এই আমার চাওয়া পাওয়া থাকবে না তে কার আছে?
বেডি কয়জন?
বেটি আমার এক না।
ওই ওখানে দিলে তো ভালো হইল।
আবার কথা বলে, অভিশাপ দেব,
এ না বাবা, দেখ না বাবা, এমনি বিয়ে মোর আখটি আছে, তুই অভিশাপ দিলে না মোর আরো বিয়ে হবার নাই।
ছাই হয়ে যাবে। যা, আমি বেশিক্ষণ কারোর সাথে কথা বলি না, তুই চলে যা, তোর দোয়া করে দিলাম।
তাই? আচ্ছা বাপু, তাহলে একটা বাল সত্তর আরেকটা ঘরের পাশত।
একটা ঘরের পাশে, তাহলে
দেখ তো জাদু কি হয়েছে,
কি খেলা রে, খেলা নার বড়ি সব উল্টাইছে রে।
কি হয়? এই সাধু বাবা গেল কই? আল্লাহ, এই সাধু বাবা না এড়ে থেকে গায়েব হয়ে গেল। সাধু বাবা তো তাইলে একজন পরহেজগার মানুষ, গেল কই? আমা এড়ে থেকে না উদেও হয়ে গেল। সাধু বাবা, এ সাধু বাবা, আল্লাহ, মুই কি কামটা করনু, মোর বিয়ে কি হইবে?